সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে পদ্মা নদীর পানি বৃদ্ধি হয়েছে এবং পদ্মা নদীর পানি বৃদ্ধি হয়েছে এবং প্রচুর পরিমাণে পদ্মা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আর কিছুদিন পরে মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে বসবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদীর পানি অনেকটাই বাসা বাড়ির কাছে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জালগুলো ফেলা শুকাতে দেওয়া আছে এবং এই জাল দিয়ে ভোরবেলায় যারা জেলে ভাই আছে তারা মৎস্য শিকার করেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এসব ছেলেপেলে অনেকে আপনার সকালে ভোরের দিকে মৎস্য শিকার করেন এবং অনেক জাল ফেলা আছে খচরা খচ্চা মাছ ধরার জন্য।
সামিউল গামছা তোর কাছে রাখ ভাইয়া, ঠিক আছে?
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এটা রাজশাহী পদ্মা নদী। পদ্মা নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আসলে অনেক দূরে যাওয়ার চেষ্টা করছেন এবং আপনারা দেখুন যে পদ্মা নদীর পদ্মা নদীর যে মৎস্য যারা শিকারী আছেন, যারা জেলে ভাই আছেন, তারা তারা এখানে মৎস্য শিকার বসবে। আর কয়েকদিন পরে এই পানিগুলো আরও অনেক বৃদ্ধি পাবে। বৃদ্ধি হওয়ার ফলে যখন পানি শুকিয়ে সেই সময়টায় এখানে বোয়াল যারা শিকার করেন তারা বোয়াল শিকারীরা এখানে বোয়াল শিকার করতে নামবে এবং এখানে রুই কাতলা অনেক বড় হয়, বড় বড় মাছ এখানে শিকার করে থাকেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে টিউব নিয়ে তারা দুইজনে মিলে সাঁতরিয়ে চলে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ইন্ডি ইন্ডিয়ার মধ্যে পড়ে। সেই ইন্ডিয়া আর ওই পারে আমাদের একটি রাজশাহীর ছোট গ্রাম আছে, সেই গ্রামের পরে আপনার ইন্ডিয়া ইন্ডিয়া যেটি আছে সেই ইন্ডিয়া মানে এখান থেকে হয়তো আমরা নৌকাতে চড়ে হয়তো নৌকা পারাপার হয়ে যেই আপনার পয়েন্টটা আছে, যেই চরটা আছে, সেই চরটার পাশেই কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়ার আপনার মুর্শিদাবাদ এলাকা, এই মুর্শিদাবাদ এলাকা পড়বে। সেই আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে ফারাক্কাবাদ থেকে এই পানিগুলো আসলে আমাদের এই পদ্মাতে এসে ঢুকে। ফারাক্কাবাদের সেই ফারাক্কাবাদের পানি, পদ্মার পানি আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত আপনার পানি বৃদ্ধি হবে এবং ভাদ্র পরে আশ্বিন মাস থেকে পানি কিছুটা কমতে শুরু করবে এবং যখন পানি কমবে তখন এই এইসব জায়গাগুলোতে যারা বোয়াল মাছ শিকারী আছেন তারা বোয়াল মাছ শিকার করতে বসবে। এখানে অনেক বড় বড় বোয়াল হয়, পাঁচ কেজি, দশ কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, এই ধরনের বোয়ালগুলো অনেক। আমি নিজেও মৎস্য শিকার করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জালগুলো আছে, এই জাল দিয়ে কিন্তু সকালবেলায় কিন্তু এই মাছ, ফচ্সা মাছ যাকে বলে, বেলে, ট্যাংরা, পুঁটি সহ পিওলি মাছ, এইসব মাছগুলো আপনার মৎস্য শিকারীরা, মৎস্য শিকার যারা জেলে ভাইরা আছেন তারা তারা সকালবেলায় জাল দিয়ে এই জাল ফেলে মাছ ইয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাসা বাড়িগুলো আছে, এই বাসা বাড়ি, এই যে সঙ্গে আপনার এই যে পদ্মা নদীর কত পানি বৃদ্ধি পেয়েছে সেই পদ্মা নদীর পানিগুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখছেন এটা আমাদের রাজশাহী শহর এই পদ্মা নদী, রাজশাহী শহর শহরের এক শহরের ভিতরেই আপনার এই পদ্মা নদীর পানি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ফারাক্কার পানিটা এই সাইড থেকে আসে এবং ফারাক্কার যেই পানি বৃদ্ধি পেয়েছে এখন আসলে সেই ভরা পদ্মার সেই গর্জনটা নাই, কিন্তু আপনারা দেখুন এই যে পদ্মা নদীটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং সাজ্জাদ, এমডি সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখুন, এই যে আপনার আসলে এই যে অনেক অনেক পানি বৃদ্ধি পেয়েছে এবং পানিগুলো আসলে শহরের কাছেই চলে এসেছে এবং এখন পর্যন্ত বিপদসীমা অতিক্রম করেনি। এবং আমরা যেটা বলি যে আপনার এই যে এখানে দেখছেন, এখানে যখন পানিগুলো শুকিয়ে যাবে তখন আপনার এইসব পানি দিয়ে পানি শুকানোর পরে আপনারা সকলেই জানেন যে এখানে এখানে আপনার বোয়াল মাছ শিকারীরা প্রথম অবস্থায় যখন পানি কমে যাবে তখন বোয়াল মাছ যারা শিকার করেন, বোয়াল, বেলে মাছ, বাইন বাইম মাছ এবং গুচি, ট্যাংরা, তারা আসলে পানি যখন একটু কমবে তখন কেচের চারা এই সবগুলো দিয়ে আপনার মৎস্য শিকার করবে। এবং তারপরে যখন পানির সামান্য একটু কালার আসবে তখন বড় বড় রুই কাতলা মৎস্য শিকার করবেন। এবং আমাদের রাজশাহীর স্পট যেটা আপনার বলে সবচাইতে ভালো স্পট রুই কাতলার স্পট, সেটা হচ্ছে ফরেস্ট, ওটা হচ্ছে রাজাবাড়ি গোদাগাড়ি। এবং যারা পদ্মাতে শিকার করেন তারা তারা জানেন যে চারঘাটের ইসুপুর নামক একটি এলাকা আছে, সেই এলাকাতে ইসুপুরে আপনার বড় বড় বিশ কেজি, পঁচিশ কেজি, পনেরো কেজি, পাঁচ কেজি, দশ কেজি, তিরিশ কেজি এই ধরনেরও রুই কাতলা মাছ হয়ে থাকে। এবং অনেকের হয়তো মাছ এমন খাবার খেয়ে দৌড়, সেই সেই দৌড়ে অনেকের ববিনের সুতা জিরো করে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছেটে নিয়ে চলে যায়। অনেক বড় বড় মাছ এই পদ্মা নদীতে আসে এবং এই পদ্মা নদীতে আমরা যারা মৎস্য শিকার করি, যারা, আমি নিজেও একজন বোয়াল শিকার করে থাকি এবং আপনার রুই কাতলাও শিকার করে থাকি। তো এখন যেহেতু ভরা পদ্মার যৌবন ফিরে আসছে, আর বেশ কিছুদিন পদ্মা নদীর পানিটা বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাবার পরে যে পানিটা কমবে, সেই পানি কমার সময় তখন থেকে হয়তো মৎস্য শিকারীরা মৎস্য শিকার করবে। এখন কিন্তু যে মৎস্য শিকারীরা ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন এইসব ছোট বাচ্চারা, আপনার যারা পুঁটি মাছ শিকার করেন তারা সকালবেলার দিকে তারা পুঁটি মাছ শিকার করেন এবং ভোর থেকে যায় জেলে ভাইদের আসলে প্ল্যান প্রোগ্রাম শুরু হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাল, সেই জাল দিয়ে আপনার ভোরে আসলে তারা এইসব নদীতে আপনার মিশালা মাছ, আমাদের রাজশাহীর ভাষায় যেটি বলে মিশাল মাছ, সেই মিশাল মাছগুলো শিকার করে থাকেন শিকার করে থাকেন এবং সেই মিশালা মাছ আসলে পদ্মা পদ্মার সেই সুস্বাদু আপনার মিশালা মাছ যেমন বেলে, ট্যাংরা এবং পিওলি, এইসব মাছগুলো বাজারে আসলে এখন অনেক প্রায় পাঁচশো, ছয়শো, চারশো টাকা এই ধরনের কেজি দরে বিক্রয় করে করে থাকেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই একটি বাড়ি দেখাচ্ছি এবং বাড়ির সঙ্গে আপনার এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে কাছাকাছি চলে এসছে। তবে এখন পর্যন্ত রাজশাহীতে যেগুলা বিপদসীমা অতিক্রম করেনি এই পদ্মার পানি বৃদ্ধি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিডিল মাঠ, মিডিলে যেগুলো চর আছে, চর জেগে উঠে সেই সব চরগুলোর হয়তো চরগুলো ডুবে গিয়েছে এবং গাছগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি বলতে চাই যে আমরা যখন এখানে মাছ শিকার চলবে অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। আর যারা বিভিন্ন প্রান্ত থেকে পদ্মাতে মৎস্য শিকার করতে আসবেন তারা অবশ্যই যদি আমার কোনো রকম সহযোগিতা দরকার হয় অবশ্যই আপনারা জানাবেন এবং জানালে হয়তো আপনাদেরকে সহযোগিতা আমি করতে পারবো। এবং এই যে আমরা এই যে দেখাচ্ছি আপনার ওই ধারে আছে আসলে আমাদের খানপুর, খিদিরপুর, এই যে এইসব জায়গাগুলোতে আমরা বোয়াল শিকার করতে যাই এবং অনেক সময় সারা রাত জেগেও আমরা মৎস্য শিকার করি। তো ভোরের দিকে আমরা শহরে চলে আসি। এই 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 ধারগুলোতেও আপনার বোয়াল মাছ প্রচুর পরিমাণে বড় বড় বোয়াল মাছগুলো খেয়ে থাকে।
আরব গেছে।
খেয়ে থাকে। সেই বোয়াল মাছগুলো আমরা শিকার করতে যাই এবং বোয়াল মাছগুলো শিকার করে থাকি। এবং ছোট ছোট বাচ্চারা তারা পদ্মার পাশেই তাদের বসবাস এবং আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদেরকেও আমি এবং এইসব যারা এই ছোট বাচ্চাগুলো ওরা আসলে ছোট আপনার বাতা দিয়ে তারা ছোট বড়শি দিয়ে সকালে গমের আটা দিয়ে আপনার পুঁটি মাছগুলো হয়তো কিছু ধরে থাকেন। এটা আমরা যখন আমরাও ছোট ছিলাম সেই সময় আমরাও কিন্তু এই পুঁটি মাছ ধরতাম এবং পুঁটি মাছ ধরে অভ্যস্ত। এবং আমাদের হাতে খড়ি কিন্তু এই লাঠি দিয়ে ছিপ দিয়ে আমরা মৎস্য শিকার শিকার করেছি এবং শিকার করি। এবং এখানে আমি বলতে পারি যে এই যে আপনারা গোটা নদীটা দেখছেন, এখানে প্রথমে অবস্থায় একটি মিডিলে একটা চর পড়ে। সেই চরের পরে আপনার আমাদের একটি বাংলাদেশের গ্রাম আছে। গ্রামের পরে একটু সামনে গেলে ইন্ডিয়ান বর্ডার পাওয়া যায়। সেই ইন্ডিয়ান বর্ডার আমাদের এই রাজশাহীর এই পদ্মা পদ্মা পাড় থেকে আপনার ওই গ্রামে গিয়ে খুব জোর পাঁচ সাত মিনিট হলে ইন্ডিয়া চলে যেতে পারে। সেই পদ্মা ঘেঁষায় আপনার ইন্ডিয়ার ইয়েগুলো আপনাদেরকে অনেক দূর থেকে আমি দেখাচ্ছি। এই যে ছোট একটা কালো দাগের মধ্যে যে টানটা দেখছেন সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে। তবে এই যে আমি যেটা এখন যেটি দেখাচ্ছি সেটা ইন্ডিয়ার মধ্যে পড়ে। এটা হচ্ছে ইন ইন্ডিয়ার মধ্যে পড়ে, কারণ আমাদের এই মিডিলটুকুটা ইন্ডিয়ার মধ্যে পড়ে এবং আমি এই সাইডে যেটি দেখাচ্ছি সেটা বাংলাদেশের মধ্যে পড়ে। এই সাইডটুকু যতটুকু আপনারা নদী দেখছেন ওই ধার ঘেঁষে সেটা ইন্ডিয়ার মধ্যে পড়ে, আবার এই সাইডটা বাংলাদেশের মধ্যে পড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যারা ভ্রমণ পিপাসু, যারা বেড়াতে আসে, বৈকালের দিকে ঘুরতে আসেন, তারা এই নৌকায় করে পদ্মার সেই আনন্দটা উপভোগ করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক মহিলা দর্শক, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আমাদের যে হয়তো রাজশাহী শহরে পদ্মার পাড়ে আমাদের বাসা, সেই কারণে হয়তো আমরা এই মৎস্য শিকারগুলো আমরা করে থাকি এবং আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। যারা রাজশাহীতে মৎস্য শিকার করতে আসেন, এটা আপনারা আসবেন, আপনাদেরকে বলতে চাই এটা নভেম্বর ডিসেম্বরের দিকে হয়তো পানি একেবারে কমে যায় এবং জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি থেকে আপনার পদ্মা নদীর মৎস্য শিকারগুলো শুরু হয়ে থাকে। এবং যারা মৎস্য শিকার করতে আসবেন তারা আসলে যদি শুক্রবারের দিনে কেউ আসার চেষ্টা করবেন না, শুক্র এবং শনিবারের দিনে কেউ আসার চেষ্টা করবেন না, কারণ শুক্র শনিবারে স্থানীয় যারা শিকারী আছেন তারা আসলে জায়গাগুলো ধরে নেয়। আপনারা রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারের মধ্যে যদি আসেন সেই সব ভালো ভালো পয়েন্টগুলো আপনারা ফাঁকা পাবেন। তো সকল বন্ধুদেরকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জানি যে।